করোনার ভ্যাকসিন নিয়েছেন? জানেন করোনার ভ্যাকসিনে রয়েছে বিপজ্জনক সাইড এফেক্ট? ভ্যাকসিন থেকে হতে পারে বিরল রোগ। অবশেষে চাপে পড়ে কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার পড়ল ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা। এবার কি উপায়, কি বলছে স্বাস্থ্য সংস্থা, দেখুন। বছর চারেক আগে গোটা বিশ্ব জুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল করোনা ভাইরাসের সংক্রমণে। তবে কিছুদিন পর ভ্যাকসিন এলে ধীরে ধীরে নিয়ন্ত্রণে এসেছে পরিস্থিতি। কিন্তু এইবার ভ্যাকসিন হিসেবে নেওয়া সেই ওষুধই কিনা বড় সড় রোগের কারণ। শুনতে অবাক লাগলেও এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন রিপোর্টে। শুধু দাবি করা নয়, গুচ্ছের মামলার মুখে পড়ে শেষমেশ সাইড এফেক্টের কথা স্বীকার করল খোদ প্রতিষেধক প্রস্তুতকারক কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা। ওই সংস্থার তৈরি কোভিডের ভ্যাকসিনটি ভারতে কোভিশিল্ড নামে পরিচিত। সেই কোভিশিল্ড নিয়ে এত বছর পর আশঙ্কা তৈরি হয়েছে মানুষের মনে। কোভিশিল্ড টিকা যারা নিয়েছেন তারা ভ্যাকসিনের সাইড এফেক্টের মুখে পড়ছেন বলেও অনেক দিন ধরে অভিযোগ উঠেছিল। দু হাজার একুশ সালে জেমি স্কট নামের এক ব্যক্তি ওই টিকার ডোজ নেওয়ার পর জানান যে ওই বছর এপ্রিল মাসে অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিন নেওয়ার পর শুরু হয় নানান রকম শারীরিক সমস্যা। প্রথমে তার ব্রেন ইনজুরি হয়, মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার মতো সমস্যার মুখে পড়েছেন তিনি। এছাড়া মস্তিষ্কে স্থায়ী ক্ষত এবং ক্ষমতা কমে যাওয়ার মতো বিপত্তিতেও পড়েছেন তিনি। এর আগে কোভিড টিকার ইনজেকশন নেওয়ার পরে ওই মহিলা স্বেচ্ছাসেবকের শরীরে অজানা রোগ ধরা পড়েছিল। তবে জেমি স্কট নামের ওই ব্যক্তি কোভিড টিকার বিরুদ্ধে অভিযোগ তুলে দু হাজার তেইশ সালে ওই টিকা প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকাকে কাঠগড়ায় তোলেন। এই কোভিশিল্ড নামে ভারতে পরিচিত টিকাটি ভ্যাক্সোট্রিবেনিয়া গ্রাদ নামেও বিক্রি হয়েছিল বিভিন্ন জায়গাতে। তখন অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে যৌথভাবে ওষুধ প্রস্তুতের কাজ করত অক্সফোর্ড। তাদের বিরুদ্ধে স্বাস্থ্য কর্তৃপক্ষ আনভিসাও টিকা নিয়ে অভিযোগ তোলে। যদিও সেই অভিযোগ দীর্ঘ সময় ধরে অস্বীকার করে আসছিল সংস্থাটি। তবে প্রাথমিকভাবে অ্যাস্ট্রাজেনেকা এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির তৈরি ডিএনএ ভ্যাকসিনের ট্রায়াল বন্ধ হয়েছিল সেই সময়। তবে ক্রমে অভিযোগ জমা পড়তে থাকে কোভিশিল্ডের বিরুদ্ধে। ব্রিটেনের হাইকোর্টের পঞ্চাশটিরও বেশি মামলা দায়ের হয়, দাবি করা হয় তাই একশো মিলিয়ন পাউন্ড আইনি লড়াই চলে সেই অনুযায়ী। অবশেষে টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকার স্বীকার করল যে তাদের টিকার ডোজের সাইড এফেক্ট রয়েছে। এতে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বিরল টিটিএস রোগের কথাও বলা হয়েছে। এটা এমন এক রোগ যাতে রোগীর শরীরে রক্ত জমাট বাঁধার লক্ষণ ছাড়াও রক্তের প্লেটলেট বা অণুচক্রিকা কমার মতন উপসর্গ দেখা দিতে পারে। ব্রিটেনের হাইকোর্টে সাইড এফেক্টে অভিযোগ স্বীকার করে অ্যাস্ট্রাজেনেকাও জানিয়েছে যে তারা অ্যাস্ট্রাজেনেকার টিকাও বা যে কোনো টিকা নেননি তারাও এই থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপিডিয়া সিন্ড্রোমের শিকার হতে পারবে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।